পাঁচ হাজার বছরের পুরনো সর্বেশ্বর শিব।
সর্বেশ্বর শিব মন্দির, Hariyana র kurukshetra. সৃষ্টির আদি লগ্নে স্বয়ং ব্রহ্মদেব, সৃষ্টিকর্তা ব্রহ্মা, এখানে শিবলিঙ্গ স্থাপন করেছিলেন এবং মন্দির নির্মাণ করেছিলেন। কিন্তু মহাকালের অমোঘ নিয়মে সেই মন্দির বিলীয়মান হয় এবং কৌরব এবং পাণ্ডবদের যিনি আদি পুরুষ ছিলেন রাজা কুরু, যার নাম অনুযায়ী kurukshetra ময়দান এবং kurukshetra যুদ্ধ প্রান্তর এবং বর্তমানে kurukshetra ডিস্ট্রিক্ট, ষাট বছরের কঠোর তপস্যা করার পরে এই মন্দিরটি পুনর্নির্মাণ করেন। এই মন্দিরটি একটি বিরাট সরোবর, যেটি ব্রহ্ম সরোবর নামে পরিচিত, তার ঠিক মধ্যিখানে অবস্থিত এবং ব্রহ্ম সরোবরের এই মধ্যিখানে মন্দিরে যাওয়ার জন্য একটি পুল আছে। ব্রহ্ম সরোবর একবার পূর্ণ পরিক্রমার জন্য সাড়ে তিন কিলোমিটার পথ হাঁটতে হয়।
অটো বাহার খাড়া হ্যাঁ হ্যাঁ, রণভূমি গিয়া থা।
खड़ा है। ठीक है।
হ্যাঁ, আর এই সেই স্থান যেখানে ভীম দুঃশাসনকে বধ করেছিল।
আর বৃকোদর ভীমের পৌত্র অর্থাৎ নাতি এবং ঘটোৎকচের পুত্র বর্বরিক তার মস্তক এখানে দান করেছিলেন পাণ্ডবদের বিজয় এবং জগৎ কল্যাণের জন্য, এবং তিনি এখানে ভগবান কৃষ্ণের আশীর্বাদে khatushyam নামে পরিচিত এবং পূজিত হন। এই ব্রহ্ম সরোবর দৈর্ঘ্যে তিন হাজার ছশো ফুট, প্রস্থে এক হাজার পাঁচশো ফুট এবং গভীরতা হচ্ছে পঁয়তাল্লিশ ফুট। প্রত্যেক বছর ডিসেম্বর মাসে এখানে শ্রী গীতা মহোৎসব হয়। গীতা মহোৎসব ভারতবর্ষের যে ভারত সরকারের যে স্বদেশ দর্শন যে কর্মসূচি তার অন্তর্গত।
এখানে অনেক ধর্মশালা আছে, প্রচুর খাবার দোকান আছে, কেউ যদি আসতে চায় আসতে পারে।
এই সরোবর ক্ষেত্রটি Hariyana র kurukshetra জেলার থানেশ্বর শহরের অন্তর্গত। থানেশ্বর বা স্থানেশ্বর সেই প্রাচীন শহর যেখানে সম্রাট হর্ষবর্ধনের, পুষ্যগুপ্তি বংশের সম্রাট হর্ষবর্ধনের সাম্রাজ্য ছিল।
Development of Brahma Sarovar project cost three eight three one lakh, তিন হাজার আটশো একত্রিশ লক্ষ টাকা খরচ হয়েছে। Hundred percent funded by Ministry of Tourism, Ministry of Tourism, Government of India.
এই krishna circuit পরিসর ক্ষেত্রটি kurukshetra রেলওয়ে স্টেশন থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার দূরে। অজস্র ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, সহজেই আসতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে গ্রো হতে সহায়তা করবেন, এই অনুরোধ রইল। এবং এটি হচ্ছে উত্তর দিকের গেট, যদিও প্রত্যেকটি ব্রহ্ম সরোবরে প্রবেশের অনেকগুলোই গেট আছে। আর এবং ব্রহ্ম সরোবরে অনেকগুলো ঘাট আছে, রুক্মিণী ঘাট, দ্রৌপদী ঘাট। এছাড়া এখানে দ্রৌপদী যেখানে তার কেশ দুঃশাসনের বুকের রক্তে ধুয়ে তার প্রতিজ্ঞা পালন করেছিলেন, সেই দ্রৌপদী কুণ্ড আছে, khatushyam মন্দির আছে, এছাড়াও আরও অনেক কিছু দেখার আছে। আসুন দর্শন করুন, প্রাচীন ঐতিহ্য সম্পর্কে গৌরব অনুভব করুন। হর হর।